কেউ যদি পাঁচবার গোসল করে, হাল ইয়াবকা মিন দারানিহি শাই, তার গায়ে কোনো ধরনের ময়লা লেগে থাকতে পারে নাকি? সাহাবীদেরকে আল্লাহর নবী প্রশ্ন করলেন যে সাহাবী তোমরাই বলো, একটা মানুষ যদি পাঁচবার গোসল করে তার গায়ে কোনো ধরনের ময়লা লেগে থাকতে পারে নাকি? সাহাবীরা উত্তর দিলেন, লা ইয়াবকা মিন দারানিহি শাই, হে আল্লাহর রাসূল, হে আমার নবী, তার গায়েতে কোনো ধরনের ময়লা থাকতে পারে না। কেন আমরা একবার গোসল করার পরে আমাদের গাটা এত সুন্দর লাগছে, এত চকচক করছে, আমাদের মুখগুলো এত সুন্দর লাগছে। কোনো মানুষ যদি পাঁচবার গোসল করে তার গায়েতে এক ফোঁটা ময়লা লেগে থাকতে পারে না। নবীজি বললেন, ফাযালিকা মিসলু সালাতিল খামস ইয়ামহুন্নাল্লাহু বিহিল খাতায়া। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে মানুষকে সমস্ত গুনাহ থেকে ধুয়ে মুছে সাফ করে দেয়, সেইটাই হলো পাঁচ ওয়াক্তের নামাজ। সুবহানাল্লাহ, এটাই হচ্ছে আমাদের নামাজ। নামাজ পড়লে আপনার গুনাহ ধুয়ে যাবে, আপনার মস্তিষ্ক ভালো থাকবে, সায়েন্টিফিক ভাবে আপনার ব্রেনে রক্ত সুন্দরভাবে পৌঁছাবে, আপনার পিঠের ব্যথা থাকবে না, আপনার কোমরে ব্যথা থাকবে না। আল্লাহর নবীর প্রত্যেকটা কথা বিজ্ঞানের সঙ্গে প্রমাণিত হয়েছে। নামাজকে আল্লাহর নবী এতটাই প্রাধান্য দিয়েছেন, তিনি যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন শেষ টাইমে ও সাহাবীদেরকে ডাকলেন যে আমার কাছে আসো। সাহাবীরা এলেন, তিনি বললেন যে আমার কাঁধটাকে একবার ধরে মসজিদে নববীর দিকে আমার মুখটাকে একবার করিয়ে দাও, আমি যেন শেষ টাইমে শেষ ছবি, শেষ ফটোগ্রাফি আমার চোখের যেন এটাই থাকে যে মানুষ নামাজ পড়ছে, আমি দেখে এই দুনিয়া ছাড়ছি। আল্লাহর নবী বলছেন, আসসালাতু আইনুল বারদ, নামাজ হচ্ছে আমার চোখের শীতলতা। আমার চোখ ঠান্ডা হয়ে যায় নামাজ যদি আমি কাউকে পড়তে দেখি, তাহলে আমার চোখ ঠান্ডা হয়ে যায়, আমি মনে প্রশান্তি লাভ করি, আমার হৃদয় আনন্দে ভরে যায়। কিন্তু সেই নামাজ আমরা কেমন ভাবে আদায় করছি, কতটা পরিমাণে পড়ছি, আমাদের কিন্তু জানা নাই। কিন্তু আমরা যেহেতু বুঝতে পারছি যে আমার একদিনের সপ্তাহে যদি আমি একদিন কাজে যাই, একদিনের ইনকাম নিয়ে গোটা সপ্তাহ আমার চলে না, সেই রকম শুধুমাত্র জুমার দিনে যে নামাজ পড়লে আমি কিভাবে জান্নাতে যেতে পারি, এই পরীক্ষাটা আমরা নিজেরা দিতে পারবো।
যেহেতু আমার একদিনের ইনকাম পুরো সপ্তাহ চলে না, তাহলে একদিন নামাজ পড়লে আমি ওইভাবে জান্নাতে কখনোই যেতে পারবো না। বোঝার টাইম এসেছে, একটু টাইম দিন। এইভাবে দেখতে দেখতে আপনি দুনিয়ার মুখ ছেড়ে আপনি কবরে চলে যাবেন, কিন্তু দেখবেন যে আল্লাহ আমাকে যার জন্য পাঠিয়েছিল আমি কিন্তু সেটাই করতে পারিনি। অনেকের আবার ধারণা রয়েছে যে আমি মুসলমান মানে আমি জান্নাতে যাব। এ কথা অনেকেই মনে করে যে আমি মুসলমান বলে আমি জান্নাতে যাব। এই সমস্ত ভ্রান্ত ধারণা আজ থেকেই মাথা থেকে নামিয়ে দিতে হবে। আমি মুসলমান, আমার বাপ মুসলমান ছিল বলে আমি মুসলমান হয়েছি, সেই জন্য আমি জান্নাতে যাব, ব্যাপারটা এমন নয়। আল্লাহ কোরআনে কারিমে এই ধরনের প্রশ্নের জবাব তিনি দিয়েছেন। তিনি বলেছেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ কি এটা মনে করছে যে তাকে আমি পরীক্ষা নেব না, সে এমনি জান্নাতে চলে যাবে? কারোর পিতা মুসলমান, আমি তার ছেলে মুসলমান, জান্নাতে যাব, এটা অসম্ভব, হতেই পারে না। কেন কেন হতে পারে না আপনারা বুঝুন। আজ থেকে পাঁচ বছর আগে আপনি একটা ব্যাংকের অ্যাকাউন্ট তৈরি করেছেন, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন পাঁচ বছর আগে। সেখানে না ডিপোজিট হয়েছে, না উইথড্রল হয়েছে, টাকা ফেলাও হয়নি, টাকা তোলাও হয়নি। তাহলে আজকে দু হাজার পঁচিশ আপনি গেছেন যে আমার কি ব্যালেন্স ছিল সেই টাকাটা আমি তুলবো, উঠবে বলে মনে হয়? বা আমি আজকে টাকা ফেলবো, টাকা ফেলতে পারবেন বলে মনে হয়? হবে না। কেন? আমি মুসলমান, আমার বাপ মুসলমান ছিল, এইটুকুন পরিচয় নিয়ে জান্নাতে যাওয়া যাবে না। আপনার অন্তরের মধ্যে ইমানই প্রবেশ করেনি। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, তাদের অন্তরের মধ্যে কি ঢোকেনি? ঈমানটাই ঢোকেনি। কিন্তু সে মনে করেছে যে আমি তো একদিন না একদিন ঠিক জান্নাতে চলে যাব। না, আপনাকে কর্ম করতে হবে। ফ্রি ফ্রিতে কোনো কিছুই হয় না, কোনো টাকা ইনকামও করা যায় না, আর নিজের জীবনের সাকসেস হওয়া যায় হওয়া যায় না। নিজেকে কষ্ট করতে হবে, নিজেকে অনেক পরিশ্রম করতে হবে। সামান্য আপনি একদিনের ভাত জোগাড় করতে গেলে কত চিন্তা করতে হয় যে আজকে মাংসের দাম এত বেড়েছে, আজকে অমুকের জিনিসের দাম এত বেড়েছে, কত চিন্তা ভাবনা করে ব্যালেন্স করে টাকা পয়সা খরচা করতে হয়। কিন্তু আমরা এই দিকটা বুঝতে পারছি না।
সেই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে যে আমাদের এই দুর্বল ইমানকে কি করতে হবে, চাঙ্গা করতে হবে। এই চাঙ্গা করার জন্য কি করতে হবে? আল্লাহর ইবাদতে মনোযোগ দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আবার ঘোষণা করেছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আমার আয়াতকে তেলাওয়াত করে, যখন আমার কোরআনকে তোমরা পড়বে, যখন আমার কোরআনের উপরে তোমরা গবেষণা করবে, যাদাতুহুম ঈমানা, তোমাদের ঈমানটা আস্তে আস্তে বাড়বে, তোমাদের ঈমানের মধ্যে সুন্দরভাবে আরো রোশনি তৈরি হবে এবং তোমাদের ঈমানটা আরো পিওর হয়ে যাবে। তাহলে আমাদেরকে কি করতে হবে? কোরআনের তেলাওয়াত করতে হবে আর নামাজের প্রতি আমাদেরকে মনোযোগ দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বারবার কোরআনে কারীমে অনেকবার আমাদেরকে সাবধান করেছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যেই টাইমে যার মৃত্যুটাকে নির্ধারণ করা রয়েছে সেই টাইমেই তার মৃত্যু হবে, একটা সেকেন্ড এই দিক ওই দিক হবে না। আমাদের মধ্যে অনেকে মনে করেন না যে পেশেন্টটাকে যদি এইখান থেকে কলকাতায় রেফার করা হয় বেঁচে বেঁচে যাবে বা বেঁচে যেত, অমুক করলে তমুক হতো, মানুষ মারা যাবার পর অনেক কিছু মনে হতো যে এইটা লাগিয়ে দিলে মনে হচ্ছে বেঁচে যেত। না, আপনার রিজিক যতদিন এই পৃথিবীতে ছিল ততদিন আপনি খাওয়া দাওয়া পান করে নিয়েছেন, আপনার যাবার টিকিট হয়ে গেছে। পৃথিবীটা কেমন আপনাকে আমি আমি বুঝাচ্ছি, পৃথিবীটা কেমন। পৃথিবীটা হচ্ছে একটা গেস্ট রুমের মতো। আপনি বেড়াতে গেছেন, ধরুন দীঘা, দার্জিলিং, যেখানে বেড়াতে গেছেন, আপনি রুম নিলেন যে অমুক টাইমে চেক ইন আর অমুক টাইমে চেক আউট। যখন আপনার টাইম শেষ হয়ে যাবে আপনাকে কিন্তু রিসেপশন থেকে কল করা হবে যে স্যার রুমটাকে ছেড়ে দিতে হবে। পৃথিবীটা এর থেকে বড় কিছু বলে আমার অন্তত মনে হয় না, এর থেকে বড় কিছু নেই। আমরা তো জানি না কখন মারা যাব, সেই জন্যই আমাদের কাছে বিরাট কিছু লাগছে। এই পৃথিবীটা আরো কেমন আপনাদেরকে আরো আমি বলি। একটা ক্ষুধার্ত মানুষ, সে তিন দিন খাওয়া দাওয়া করেনি, কি কোনো খাবারই পায়নি না, কোনো যে কোনো কারণে আটকে গেছিল, টাকা পয়সা ছিল না। তো তাকে প্রথমে এক প্লেট বিরিয়ানি দেওয়া হলো। বিরিয়ানি দেওয়ার সাথে সাথে দেখবেন খুব তাড়াতাড়ি সেই বিরিয়ানিটাকে খেয়ে ফেলেছে। আবার দ্বিতীয় প্লেট দেওয়া হবে, তৃতীয় প্লেটটাকেও দেখবেন ওইটাকেও শেষ করে দেবেন। তার কারণ হচ্ছে সে ক্ষুধার্ত, তিন দিন খাওয়া দাওয়া নেই। তিন নম্বর প্লেটটা যখন সে সে খাওয়া দাওয়া করবে দেখবেন তার গতিবেগ আগের তুলনায় বেড়ে গেছে না কমে গেছে, কি মনে হয়?
কমে যাবে। কেন? সে অলরেডি দু প্লেট খেয়ে নিয়েছে, তিন নাম্বার প্লেট যখন যাচ্ছে তার শরীর এবং তার মনের মধ্যে একটা এনার্জি এসে গেছে। তাহলে তিন নম্বরটাকে কমপ্লিট করলো। চার নম্বর প্লেটটা যখন আপনি নিয়ে আসবেন সুন্দর করে সাজিয়ে, সে বলবে ভাই আর পাচ্ছি না, এইবারে তুমি নিয়ে চলে যাও। ঠিক পৃথিবীটা এর থেকে বড় কিছু নয়। আমরা অনেক কিছু মনে করে আমাদের আখেরাতকে নষ্ট করছি। আমরা জানি না যে আজ রাত্রের ঘুমটা আমার সঠিক হবে কিনা, আমি ফিরে আসবো কিনা। কিন্তু কত মানুষ বলেছিল যে কাল থেকে রোজা রাখবো, কাল থেকে নামাজ পড়বো, কাল থেকে ভালো হয়ে যাব। এইরকম হাজারো লাখো যুবক, টাটকা মানুষ একদম, যাদের জোয়ানির তেজ অনেক, তারা কবরের মধ্যে পড়ে রয়েছে। তারা বুঝতে পারছে যে একটা সাজদা, একটা রাকাত নামাজ পড়ার কত মূল্য ছিল। আজ তারা কবরে গিয়ে বুঝতে পারছে। কিন্তু আমরা বেঁচে আছি, আমরা বুঝতে পারছি না। কেন? আমাদের তো কোনো মালুমই হচ্ছে না। আমরা যে মারা যাব এই কথাই মনে পড়ে না। মনে হবে কি করে? আমরা দুনিয়ার জালে জড়িয়ে রয়েছি। সব করতে হবে, দুনিয়াও করতে হবে, দিনও করতে হবে, আখিরাত করতে হবে, তবেই তো জীবন সাকসেস হবে। প্রত্যেকটা মানুষ এইভাবেই মারা যাবে। আর সঠিক আল্লাহর বান্দা হতে হবে। আমরা অনেকেই পরিচয় দিই যে আমরা আল্লাহর বান্দা। আল্লাহর বান্দা সত্যি কি, এইটাও কিন্তু আপনারা নিজেরা পরীক্ষা করুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারীমের মধ্যে জানিয়েছেন, ওয়া ইবাদুর রহমান, আল্লাহর বান্দা হলো তারা, আল্লাযীনা ইয়ামশুনা ফিল আরদি হাওনা, যারা জমিনের মধ্যে নম্রভাবে ভদ্রভাবে হাঁটা চলা করে। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন কোনো জাহিলের সঙ্গে, আনপাড় লোকের সঙ্গে কোনো ধরনের কথাবার্তা হয়, সে যখন তর্ক করতে চায়, কিন্তু আল্লাহর বান্দা যায়, সে কখনোই তর্ক করবে না। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, তারা কি করে? আল্লাহ তাআলার জিকরে, নামাজে, কোরআন তেলাওয়াতে তারা রাতটাকে কাটিয়ে দেয়। তারাই হচ্ছে আল্লাহর বান্দা। এ কথা আমি বলছি না, এটা আল্লাহর কোরআন বলছে। কিন্তু আল্লাহর বান্দা, তাদের মধ্যে অহংকার থাকবে না। তাই তো বলছে, আল্লাযীনা ফিল আরদি হাওনা, তারা নম্রভাবে চলাফেরা করবে। কিন্তু এখন পরিস্থিতি এমন, আপনি আমাকে একটা ধাক্কা দিলে আপনাকে আমি কি করে দুটো ধাক্কা দেবো? এইটাই হয়ে গেছে আমাদের নম্রতা, এটাই আমাদের ভদ্রতা। তাহলে এই কোরআন বা এই ইসলাম আমাদের অন্তরে জায়গা নেবে কি করে? কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, তাদের অন্তরে এখনো পর্যন্তই তো ঈমান ঢোকেনি। তাহলে আমরা কি সেই শ্রেণী? আমরা কি সেই মানুষ? শুধু মুখেই দাবি করব কিন্তু আল্লাহর নেক বান্দা এখনো হতে পারবো না। আমাদেরকে নেক বান্দা হতে হবে, আমাদেরকে উত্তম কাজের মাধ্যমে। আমরা কিন্তু খারাপ কাজ করতে ভালোবাসি আর নেকির কাজ করতে কম কম করি। আল্লাহ রাব্বুল আলামিন নিজে অভিমান করে, ভাবুন কথাটাকে, আমাদের অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিন নিজে অভিমান করে কোরআনে কারীমের মধ্যে আমাদের ব্যাপারে কি বলছেন? ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, তোমাদের কি হয়ে গেল? তোমাদের রবকে তোমরা কেন চিনতে পারছো না? আমার ইবাদতের মাধ্যমে, আমার ইবাদতের মধ্যে কি এসে গেল যে তোমরা কেন আমাকে চিনতে পারছো না? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি তোমাদেরকে তৈরি করেছি এবং কি ফাসাওয়াকা ফাআদালাক, যথার্থ যেটা দরকার ছিল আমি তেমন ভাবে তোমাদেরকে তৈরি করেছি। আমাদের যে রক্ত নালী রয়েছে জানেন, এই রক্ত নালী গোটা পৃথিবীকে এক তিনবার প্যাঁচ দেওয়া যাবে। একটা ছোট্ট হেডফোনের তার যদি জড়িয়ে যায় তাকে ছাড়ানো মুশকিল হয়ে যায়। এই আমাদের ব্রেনে পর্দা রয়েছে, তার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রক্ত, অক্সিজেন সমস্ত কিছু প্রবেশ করাচ্ছে, কিন্তু আমরা বান্দারা প্রতিনিয়ত আল্লাহর অক্সিজেন নিচ্ছি, আল্লাহর রিজিক নিচ্ছি, আর আল্লাহকে বুড়ো আঙুল দেখাচ্ছি। যখন নামাজের টাইম হচ্ছে, যখন কোনো ইবাদতের টাইম হচ্ছে, আমরা কি আল্লাহ তাআলাকে ভুলে যাচ্ছি। তাহলে এই যদি আমাদের আমল হয়, আমরা জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের দরজার সামনেও দাঁড়াতে পারবো না যদি আল্লাহ ইহসান না করে। আমাদেরকে এমন কিছু করে নিয়ে যেতে হবে। খুব ভালো করে এ কথাটাও বুঝুন। মাধ্যমিক পরীক্ষা চালু হচ্ছে, পনেরোই লিখতে হবে। পনেরো লিখলে দশ নম্বর প্রজেক্টের তবে পাওয়া যাবে, পঁচিশে পাস। কিন্তু আপনি আমি যদি সাদা খাতা জমা দিই, কিয়ামতের দিনে আমাদেরকে কিভাবে হেল্প করা হবে? আমাদেরকে ন্যূনতম তো কিছু নেক আমল করে যেতে হবে, তবে তো আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইহসান করে জান্নাত দেবেন। কিন্তু আমাদের সাদা খাতা যদি থেকে যায় তাহলে জান্নাতে যাওয়া ভারী পড়ে যাবে। জান্নাতে যাওয়ার জন্য কিয়ামতের দিন সমস্ত মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা করে নেবেন।
সমস্ত মুমিনদেরকে আলাদা করে নেওয়ার পর তাদেরকে জান্নাতের দরজা দেখানো হবে। দরজা দেখানোর পরে তাদেরকে বলা হবে যে তোমরা তোমাদের নবীর কাছে যাও। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়া হবে। তিনি বলবেন, না না, এই কাজ আমার জন্য নয়, তুমি চলে যাও নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। তিনিও বলবেন, আমি আল্লাহর সামনে যেতে পারবো না, চলে যাও ঈসা রূহুল্লাহর কাছে। ঈসা নবী বলবেন, চলে যাও ইব্রাহিম নবীর কাছে। এইভাবেই করতে করতে শেষ টাইমে আমাদের নবীর কাছে আসা হবে। তখন আল্লাহর নবী আরশের ডান দিকে দাঁড়িয়ে থাকবেন, তিনি ইজাজত চাইবেন, তিনি সাজদায় পড়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, হে নবী মুহাম্মদ তুমি তোমার মাথা তোলো, ওয়াশফা তুশাফা, তুমি যেটা চাইবে সেটাই কবুল করে নেওয়া হবে। আল্লাহর নবী যেটা চাইবে সেটাই কবুল করে নেওয়া হবে। তো সেই নবীর যদি আমাদের হেল্প প্রয়োজন হয়, আমাদেরকে আল্লাহর জন্য নবীর জন্য তো কিছু করতেই হবে। আল্লাহর নবী বলবেন, তখন কি হবে? জান্নাতে যাওয়ার জন্য কারা যোগ্য আবার পরীক্ষা নেওয়া হবে, পুলসিরাতের উপর দিয়ে চলানো হবে। প্রথম দল বিদ্যুতের গতিতে পার হয়ে যাবে, সেকেন্ড দল হাওয়ার গতিতে পার হবে, এবং তিন নম্বর যে দলটা থাকবে দ্রুত ঘোড়ার মতো পার হয়ে যাবে। চতুর্থ যে সমস্ত মানুষজনরা থাকবে তারা কেউ কেউ হামাগুড়ি দিয়ে যাবে এবং অনেকে কেটে কেটে নিচের মধ্যে পড়ে যাবে, জাহান্নামের মধ্যে। আপনার নবী আমার নবী আমাদেরকে না দেখেও কতটা ভালোবেসেছে। যখন পুলসিরাত পার করা হবে, উম্মতে মুহাম্মাদি যখন পার হবে, তখন আল্লাহর নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহ আমার বান্দাদের উপরে, তোমার বান্দাদের উপরে এবং আমার উম্মতের উপরে একটু হালকা করো, যাতে করে তারা জাহান্নামে কেটে না পড়ে যায়। আল্লাহর হুকুম থেকে পুলসিরাতের পাশে বড় বড় লোহার আংটা লাগানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বাঁচাতে চাইবেন তারা পড়ে যেতে গিয়েও সেই আংটার মাধ্যমে তারা ঝুলতে থাকবে। তার মানে বোঝা গেল মানুষ ক্ষতবিক্ষত হয়ে গেলেও আল্লাহ তাআলা আল্লাহর নবীর কারণে তাদেরকে জাহান্নামে ফেলবেন না। তাহলে ভালোবাসাটা কেমন দেখুন, এই ভালোবাসা পৃথিবীতে কেউ দিতে পারবে না। তিনি তো আমাদেরকে চোখেই দেখেননি, তিনি আমাদের জন্য চোখের পানি ফেলেছেন। কিয়ামতের দিন বলবেন, আইনা উম্মতি, আইনা উম্মতি, আমার উম্মতেরা কোথা, আমার উম্মতেরা কোথা? আল্লাহর নবী চোখের পানি ফেলবেন। নবীজি একবার চোখের পানি ঝরাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার চোখের পানি দেখে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাবেন, ইযহাব ইলা মুহাম্মদ, ইয়া জিবরাইল ইযহাব ইলা মুহাম্মদ, জিবরাইল তুমি নবী মুহাম্মাদের কাছে চলে যাও। ফাকালা মা ইয়াবকিকা, এবং জিজ্ঞাসা করো যে আল্লাহর নবী কাঁদছে কেন? নবীজি বলবেন, আমি আমার উম্মতের জন্য অনেক কষ্ট।